AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। রোজ রোজ একঘেয়েমি চিকেন না খেয়ে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। দেখো কতটা নরম হয়েছে যে ছাড়িয়ে যাচ্ছে, অথচ গোটা গোটা থাকবে। যেমন দেখতে লোভনীয় তেমনি অসাধারণ খেতে। তার জন্য 1 কেজি চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে কাট করে নিয়েছি। এবার 1 চা চামচ দিলাম লবণ, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 2 থেকে 3 চা চামচ সাদা তেল। এটাকে সুন্দর করে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে 30 মিনিট রেস্টে ঢেকে রেখে দেব। এইদিকে একটা কড়াই নিলাম, সেই কড়াইতে সাদা তেল দিলাম, এটা আমি এই তেলেই রান্না করব। দিয়ে অল্প চিনি দিলাম, চিনি দিলে কালারটা দারুণ হয়, টেস্টটাকে ব্যালেন্স করে। এবার দেব দারচিনি, দুটো এলাচের মুখ ফাটিয়ে, 6টা গোলমরিচ, শুকনো লঙ্কা, আর দেব এটা, আর দেব জয়ত্রীর একটু ফুল। এটা দিয়ে বেশ মশলার মিষ্টি গন্ধ বার হলে 3টে কোচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার দেব 2 চা চামচ শুকনো লঙ্কা আর রসুন বাটা। এটা দিয়ে দেব ছোট্ট একটা টমেটো কুচি। দিয়ে সুন্দর করে এটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে একটু জল দেব, মানে সেই মশলার বাটিটা ধুয়ে। এটাতে কিন্তু আমি আদা দিইনি। সুন্দর করে জল দিয়ে এটা যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যায় ততক্ষণ এটাকে কষিয়ে নেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। টমেটো দিয়েছি, আবারও দেব 2 চা চামচ মতো টমেটো সস। রোজ রোজ একঘেয়ে চিকেন না খেতে কেউ পছন্দ করে না। এইভাবে একটু পাল্টে সিক্রেট মশলায় এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, মানে এত টেস্ট হবে, সবাই তোমার প্রশংসা করতে বাধ্য হবে, এত অপূর্ব খেতে। তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে এটাকে সুন্দর করে কষাবো। লো টু মিডিয়াম আছে। আমি এটাকে কষিয়েছি একদম পাক্কা 30 মিনিট ধরে।
দেখো ঢাকনা খুলে কতটা জল বেরিয়েছে। আবার ঢেকে দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না এই জলটা টেনে নিয়ে মশলা থেকে বা চিকেন থেকে তেলটা ছাড়ছে। এর মধ্যে দেব 5 চা চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবে আর কমেন্ট করে জানিও কেমন হলো। আর অনুরোধ রইল এইভাবে একবার বাড়িতে তোমরা চিকেনটা বানিয়ে দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইবার একটা সিক্রেট মশলা বানিয়ে নেব। দারচিনি, দুটো এলাচ, জয়ত্রীর ফুল, কটা শুকনো লঙ্কা আর জায়ফলের একটু টুকরো, লবঙ্গ আর দেব গোটা গোলমরিচ। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। এবার দেখো ঢেকে ঢেকে মাংসটা একদম সিদ্ধ হয়ে এসছে আর পাশ দিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে। এমতো অবস্থায় লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব অল্প একটু জল দিয়ে। এটা ভাত, রুটি, লুচি, নান, ফ্রাইড রাইস যেটা দিয়ে খাবে মানে অপূর্ব, সবাই খেয়ে তোমার নাম করবে। সব শেষে দেব 1 চা চামচ মতো ঘি। এটা দিলে আরও টেস্ট হয়। ঘিটা দিয়ে অবশ্যই কিছুক্ষণ ফোটাবে, ফুটিয়ে একটু রেস্টে রেখে দেবে, তেলটা পুরো ছেড়ে দেবে। যেমন দেখতে তেমনি অসাধারণ খেতে। অনুরোধ রইল তোমাদের কাছে একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমরা সকল বন্ধুরা।